আজকে জলখাবারের সময় থেকে ভিডিওটা অন করলাম। সকালবেলায় মাকে তো তাগাদা দিয়ে দিয়ে অন্য কিছু করানো হয়েছে, মানে খাবারগুলো নির্দিষ্ট সময় খাওয়ানো হয়েছে, কিন্তু তারপর এই জলখাবারের প্লেট নিয়ে আমার এবার ঘোরাঘুরি শুরু হয়েছে। তাগাদা না দিলে মা সময় মতো কিছুই খান না। এখন বসেছেন নিজের যে ঠাকুরের বাসনগুলো সেইগুলোকে মাজতে। অনেকবার করে বলেছি আমাকে দাও, আমি ছটফট করে করে দিচ্ছি। মা ওই কাজটা নিজে হাতে করতেই ভালোবাসেন। তারপর মিনামাসি চলে এসেছে। আর এই কলটা আগের দিন লাগানো হয়েছে। এটা হচ্ছে সাপ্লাইয়ের জলের সাথে সরাসরি সম্পৃক্ত যে ট্যাপটি। আরও কয়েকটা ট্যাপ এরকম লাগানো হয়েছে ওপরেতে।
অপেক্ষা করে আছি কবে এই গাছগুলো নিজে নিজের জায়গায় যাবে। কালকে নাইন ও ক্লক লাগিয়ে দিয়েছি। এই মাটিগুলো এখনও চেঞ্জ হয়নি, কালকে এটা বদলে এনেছিলাম। এই মাটিগুলো এখনও বদল হয়নি। এগুলো সব কিছু একবারে বদল করে ওখানে সার রেখে দিয়েছি, সেটাকে মিশিয়ে নিয়ে তারপরেতে সব গাছ প্রতিস্থাপন করা হবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। একটু হচপচের মধ্যে আছি কন্টেন্ট নিয়ে। কারণটা হচ্ছে আমি কালকে দিনের বেলা ভেবেছিলাম যে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে নেব, যেটা আমি আজকে পাবলিশ করব। আজকে হচ্ছে শুক্রবার। আপনারা এই ব্লগটা আজকে যে কথাগুলো বলছি সেটা আপনারা শনিবার দেখবেন। তো কিন্তু কালকে আমাদের বাড়িতে এত কাজ হয়েছে এবং ওপর নিচে এত শব্দ, মানে বাড়ি পুরো কাঁপছে এরকম শব্দ। আমাদের যে মিউনিসিপ্যালিটির যে রিজার্ভারটা করা হয়েছে সেগুলোর সাথে সমস্ত কানেকশন কাল করা হয়েছে এবং আরও কিছু কাজ করা হয়েছে। ছাদে যে একটা ট্যাঙ্ক মতো বসানো হয়েছে, যেটা পরবর্তীকালে হয়তো বা ওপর নিচ আলাদা করে দেওয়া হবে, তো ওইটাই হচ্ছে রিজার্ভারের ট্যাঙ্ক করা হয়েছে। কালকে সমস্ত কাজকর্ম ফাইনাল হলো। কালকে আমার পক্ষে সম্ভবই ছিল না দিনের বেলাতে ওই রকম কোনো কন্টেন্ট তৈরি করা করা আমি যদি জানতাম যে কালকের দিনটাতেই ওই জগঝম্প হবে, তাহলে হয়তো বা কালকের দিনে আমি রেগুলার ব্লগিং করতাম। সব কিছু মিটে যাওয়ার পরে কালকে ছিল অস্বাভাবিক গরম এবং ভীষণ গরম, হলকা হাওয়া। সকালবেলাতে উঠে বোধিসত্ত্ববাবু বেরিয়ে গেছেন, তখনই কি প্রচণ্ড রোদ্দুর এবং হাওয়া। তিনি গতিক দেখে বলে গেছেন মেয়েকে, তুমি কিন্তু টুকুর আজকে স্কুলে যেও না, আজকে ভীষণ গরম। বলে সে নিজে বেরিয়ে গেছে, মেয়ে যথারীতি স্কুলে যায়নি এবং সেই ভদ্রলোক ফিরেছেন অসুস্থ হয়ে। কাজকর্ম করতে ভালোবাসেন, কিন্তু সেই মানুষও আজকে কলেজ যেতে পারলেন না। কালকে এত তার গরম লেগে গেছে এবং কষ্ট হয়েছে যে তিনি এত মাথার যন্ত্রণা, পেটটা খারাপ খারাপ হয়ে গেছে। গরমের জন্য যা যা দরকার নিয়ে যাওয়া সবই তিনি নিয়ে গেছিলেন এবং তিনি চাকরি করেন কালিম্পংয়ে, তা সত্ত্বেও তার কিন্তু গরমটা লেগে গেছে। কালিম্পংয়েতেও সেই গরম ছিল কাল। যাই হোক আপাতত তো সেই সব মিলিয়ে যে আমি উনি বাড়িতে ফিরলেন বিকেলবেলায়, ওরা কাজ মিটিয়ে পেমেন্ট নিয়ে চলে গেল, তারপর যে আমি কন্টেন্ট করবো সেটা হয়নি। আজকে এখনও পর্যন্ত আমি যে ওই প্রথা মাফিক যেটা করা সেটা এখনও করে উঠতে পারিনি। একটু বাদে স্নান করে নিয়ে সেটা করে তৎক্ষণাৎ আমাকে এডিট করে ভিডিওটাকে পাবলিক করতে হবে। এই জন্যই বললাম যে একটু হচপচের মধ্যে আছি। কিন্তু তারই মাঝখানে কালকে একটা অত্যন্ত সুখবর পেয়েছি। মাধ্যমিক টেন্থের রেজাল্ট বেরিয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তাতে ফার্স্ট হয়েছে কুচবিহারের ছেলে।
রামভোলার ছেলে, ভীষণ খুশি হয়েছি। যেহেতু কুচবিহার জেলা আমার জেলা, খুব খুবই খুশি হয়েছি। মা তো সেই আনন্দিত। তো মা একটু আগে তো খেলেন। মা বলো, কুচবিহারের ছেলে ফার্স্ট হয়েছে, তোমার কি বক্তব্য?
হুম। তো এখন <coughs> উত্তরবঙ্গ কিছু হলে আমার কি বলে আনন্দে মানে কি বলবো, মনটা ভীষণভাবে ভরে যায়। গেল দু বছর আগে তো
উত্তরবঙ্গ থেকে, উত্তরবঙ্গ তো বটেই, সাথে সাথে কুচবিহারের।
হুম, কুচবিহারের, হ্যাঁ উত্তরবঙ্গ তো কুচবিহারে।
হুম হুম এই যে
তার এখন আমার বিয়ে হয়েছে তো ইয়েতেই, কি বলে, হ্যাঁ আমার বিয়ে হয়েছে সেই কুচবিহার জেলায়, সেই ছেলে, তো স্বাভাবিকভাবে মনটা আনন্দে ভরে থাকবে।
এই যে চন্দ্রচূড় সেন প্রথম।
আর আনন্দের সাথে সাথে এই আর কি, মেয়ের বাড়িতে এসেছি, এত গরম, গরমটা আর সহ্য করতে পারছি না, আনন্দটাও তো আনন্দ করতে হবে, গরমটা আর শেষ হচ্ছে না ফুরাচ্ছে না।
মানে এত গরম, এত গরম কালকে, তাও আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, সেজন্য মেয়ে স্কুলে গেছে।
তবে তার মধ্যে উত্তরের উত্তরের দেখো চোদ্দোটা, উত্তরবঙ্গের চোদ্দোটা ছেলে এই আমাদের এক মেয়েদের তালিকায় রয়েছে।
শুধু তুমি কি বীরভূমের মেয়ে উত্তরবঙ্গে বিয়ে হয়েছে মানে কুচবিহারে বিয়ে হয়েছে তা তো না, তুমি তো একটা কুচবিহারের স্কুলে পড়াতেও।
হ্যাঁ সেটাই তো বলছি, একবারে দশ পর্যন্ত, এক থেকে দশ, বাপরে।
তোমার স্কুল কিরকম রেজাল্ট করেছিল উচ্চ মাধ্যমিকে? হ্যাঁ,
বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক বিজ্ঞানেও ফার্স্ট, আবার আর্টসেও ফার্স্ট, কলা বিভাগ মানে আবার
আর্টসে ফার্স্ট। মা চাকরি করতেন দিনহাটা শনিদেবী জৈন হাই স্কুলে, শনিদেবী জৈন উচ্চ মাধ্যমিক হাই স্কুল, আর সেটাতে মা পড়াতেন ক্লাস টেন পর্যন্ত লাইফ সায়েন্স, ইলেভেন টুয়েলভে বায়োলজি।
সেই স্কুল থেকে।
হ্যাঁ, তো মা দু হাজার সাতে রিটায়ার করেছেন, কিন্তু স্কুলের সাথে মায়ের একেবারে নিবিড় যোগাযোগ রয়েছে। মাস্টারমশাইরা এখনও প্রত্যেক প্রায় সময়ই আসে, স্কুলে কোনো অনুষ্ঠান হলে মাকে ডাকেন, মাই খপর খপর করতে করতেই যান। কাজে স্কুলের ইয়েতে মানে মা তো সেবার আমি এত খুশি হয়েছি, মনে হচ্ছে যেন দৌড়ে চলে যাই। তারপরেতে ওই একজনকে বোধহয় আমার ব্লগেতে, মানে গৌতম স্যারের মেয়ে, হ্যাঁ ও যেন কি হয়েছিল, ওর বোর্ডে একটা পুরো র্যাঙ্ক করেছিল, সে আমার ব্লগেতেও এসেছে।
হুম।
চড়াহাট কালীবাড়ি থেকে বেরোচ্ছি, দেখছি ও আর ওর মা যাচ্ছে, দাঁড়া দাঁড়া তুই সেলিব্রিটি। হ্যাঁ এইটুকু দেখেছি। আর বিমল স্যারের মেয়ে, বিমল স্যারের মেয়ে কি হয়েছিল?
ইয়ে তো
অনন্যা তো না, বিমল স্যারের মেয়ের নাম অনুষ্কা, ও বোধহয় ফোর্থ হয়েছিল।
কেন ইয়ে তোর গৌতম বুদ্ধর মেয়ে।
হুম, হ্যাঁ তো ওর নাম অনন্যা, ও আর্টসে পড়তো কোথায়, তাই নয় কি সায়েন্সে?
হুম হুম, গৌতম বুদ্ধর মেয়ে আসছে বোধ হয়
ও হ্যাঁ, তো সব একবারে ঘেটে গুলে একাকার করেছো, জানি তো। ইংরেজি নিয়ে কোথায় যেন ভর্তি হয়েছে। মোদ্দা কথা হচ্ছে
বেনারসে।
ও বিএসইউতে, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে পড়াশোনা সংক্রান্ত কিছু একটা ভালো যদি উত্তরবঙ্গে হয়, বিশেষ করে কুচবিহারে যদি হয়, আমরা ভীষণ খুশি হই, ভীষণ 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 খুশি হই। অন্য কিছুতে এত আনন্দ হয় না, স্কুলের বাচ্চাগুলো ভালো রেজাল্ট করলে আমার মেয়েও তো কদিন পর রেজাল্ট বেরোবে। মাঝখানে শুনছিলাম যে তিন তারিখেই বেরোনোর কথা, কিন্তু পরে জানা গেল সেটা গুজব। এরকম হাওয়া ওঠে প্রত্যেক বছরই, কিন্তু বারো তারিখের আগে দিয়ে দেওয়ার কথা। কিন্তু সিবিএসই জানিয়ে দিয়েছে যে এখনো পর্যন্ত তারা কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তাদের নিজের থেকে যবে বিজ্ঞপ্তি না বেরোচ্ছে ততবার ততদিন পর্যন্ত এসব উড়ো খবরে বিশ্বাস করতে না করেছে। মাঝখানে আমরা খুব আনন্দিত হয়ে পড়েছিলাম। আলপনাদি বললো, আলপনাদি মুখ ফসকে বেরিয়েই গেল, হুম, যে যাই হোক সেটা আর এখন বলছি না। তো যাই হোক, এক জায়গায় বিশেষ জায়গায় মানত করেছে আর কি টুপুরের রেজাল্ট ভালো হওয়া নিয়ে। হুম, ও তো বলেই ফেললো যে মানে ও কালকেই যাবে, মানে রেজাল্ট বেরোনোর আগেই আর কি। ও জানে যে রানিমার রেজাল্ট যেমনই হোক ও ও দিতেই হবে আর কি। যাই হোক সেটা পরে বলছি, নিশ্চয়ই যখন রেজাল্ট বেরোবে তখন আলপনাদি আমাকে আর টুপুরকে নিয়ে সেই জায়গায় যাবে, সেই থানে যাবে, সেটা বলে দিয়েছে। মাকেও টাকে করে নিয়ে যাবো, দেবতার থানে মা তো যেতে ভালোই বাসে। তো আপাতত এই তো পরিস্থিতি আমাদের। মা এখন বসে বসে, মা আমার এই ক্যামেরাটার দিকে তাকিয়ে আছে।
চা খাচ্ছি।
হ্যাঁ, মা একটু চা পান করছেন এবং আমি মায়ের সাথে গল্প করে নিই, একটু কাজকর্মগুলো হয়ে যাক এদিক ওদিকে। মিনামাসি থাকাকালীন আমি আর স্নানে গিয়ে ওই পুজোটা করতে পারছি না, মিনামাসি বেরিয়ে যাক, তারপর স্নান করে পুজো আর্চা করে আপনাদেরকে কন্টেন্ট শেয়ার করবো। চলুন তাহলে ততক্ষণের জন্য। কয়েকদিন একটু রান্নাটা বেশি বেশি হয়ে গেছে, মা খুব রাগারাগি করছে আজকে। মিনামাসির ঢোকার সাথে সাথে বলেছে দুপদের বেশি করবে না। আমি তাকে হয় না, তুমি আমার কাছে দুপদ দিয়ে রান্না খেয়ে ভাত খেয়ে যাবে। তো যাই হোক, অনেক দফার মানে রফা হয়েছে দরদামের পর যা আজকে মেনু ঠিক হয়েছে সেটা হচ্ছে দেখাই। এই যে মার ভাত বাড়ছিলাম সেই সময়টা ভাত, এটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা, আর এটা হচ্ছে স্কোয়াশ তরকারি, আর এটা হচ্ছে মুগ ডাল। আজকে আমাদের রান্নায় আলুর আধিক্যটা খুব, মা আলু খেতে ভীষণ ভালোবাসেন। হুম, তো কদিন একটু আলুটা কম কম ছিল, মানে রান্নাতে আলুটা প্রায় নেই বললে <laughs> চলে, এরকম একটা ব্যাপার। তা মা আজকে বলেছে একটু আলু দিস, আজকে রান্নায় একটু আলু দিস। হ্যাঁ ঠিক আছে, সবেতেই আজকে আলু। আর এটা কি, হ্যাঁ এটা ঠিক আছে। আর একটা পদ যদি হতো তাহলে আমার মানে কোনো খেত থাকতো না, কিন্তু ঠিক আছে, দুটো তরকারি, ডাল ভাজা, সেদ্ধ ভাত, ঠিক আছে। মাঝখানে কয়েকদিন তো এই একটা ডামাডোল চলছে বাড়িতে, কাজ ইত্যাদি ইত্যাদি ব্যাপার স্যাপার সব মিলিয়ে মিশিয়ে আমি খুব কতিপয় কয়েকজন ব্লগের মানে ব্লগারের ব্লগ ছাড়া সে অর্থ খুব একটা কিছু দেখতে পারছিলাম না। হুম, তো এই যে চন্দ্রচূড় সেন, মা তো খুব একটা মানে আমাদের মাধ্যমিকে যে ছেলেটি ফার্স্ট হয়েছে, মা তো এমনিতে খুব একটা মোবাইলে ওই ইউটিউব টিউটিউব দেখে না, কিন্তু তাও বোধহয় একটা দেখে ফেলেছিলেন ওর ইন্টারভিউ। আমাকে বলছে, মা ছেলেটা না কি ম্যাচিওর কথাবার্তা, আর বাংলাটা না একদম তোর মতো। আমি তাই নাকি, এটা এক কান্দি ঢুকে আর এক কান্দি বেরিয়ে গেছে। আজকে হঠাৎ করে নিউজ ফিরে এলো চন্দ্রচূড় সেন, সে চাকরি হারাদের একটা কি বার্তা দিয়েছে। আমি বাবা এইটুকু ছেলে চাকরি হারাদের কি বার্তা দেবে, তো টুপুরেরই বয়সী। ও মা গো মা, কি অপূর্ব বাংলা বলে, মানে কি সুন্দর কথা, কি ম্যাচিওর কথাবার্তা। প্রত্যেকবারই কেউ না কেউ ফার্স্ট হয়, কিন্তু এরকম বুকে গিয়ে মানে ঘুষা মারার মতো, উরে বাপ রে বাপ। আমি যে সবাইকে বলি যে বাংলা ভাষার একটা আলাদা সৌন্দর্য আছে। ইংরেজি মিডিয়াম স্কুলে পড়াতাম, সেখানেও বলতাম যে প্রত্যেকটা ভাষার একটা সৌন্দর্য আছে, বাংলা ভাষারও একটা সৌন্দর্য আছে। এইটুকু ছেলের মুখে বাংলা শুনে সবাই আমরা বাংলা বলি, অধিকাংশই আজকাল এই প্রজন্মের বাচ্চারা জগা খিচুড়ি বাংলা, কিন্তু এত ম্যাচিওর বাংলা, মানে কি পরিমাণ এই পনেরো ষোলো বছর বয়সের ছেলেটা পড়াশুনো করেছে, মানে শুধু শুধু এগুলো আসে না, এগুলো না বাংলা পুরোনো দিনের বই পড়া, সে বঙ্কিমচন্দ্র পড়া থেকে শুরু করে শরৎচন্দ্র পড়া, কমিক্স দিয়ে শুরু করে সমস্ত কিছু, মানে আরও অনেক কিছু, মানে এটা আমি আমার চল্লিশ বছর বয়সে আমি যে বাংলাটা বলতে পারি বাংলার ছাত্রী হিসেবে মাস্টার ডিগ্রি করে, ওই পনেরো বছর বয়সে ওইটুকু গুড়গুড়ে ছেলে এত সুন্দর কথা, আমার মাথায় হাত রে বাবা, তুই কোথায় ছিলিস সত্যি। মানে শুধু কুচবিহার বলে না, কুচবিহারের ছেলে বলে না, যে রাজ্যেরই যে মানে জেলারই হোক না কেন, এই ছেলেটা ঠিক একইভাবে আমায় মুগ্ধ করতো। আর এইরকমই বাংলা, মানে এত ভালো বাংলা নয় তা বলে, আমার দিদি যেবার মাধ্যমিক দিয়েছিল উনিশশো সাতানব্বই সালে, আমার দিদির মাধ্যমিক উনিশশো আটানব্বই সালে যে উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছিল ছেলেটি, সে বাংলা বলতো, দারুণ বাংলা বলতো ছেলেটা, কিন্তু এত ভালো নয়। আমার মনে আছে এখনও, তখন আমি নেহাত ছোটো তো নয়, আমি যথেষ্ট বড়, আমার যথেষ্ট স্মৃতি রয়েছে সে সময়টা। আমি তখন ক্লাস এইটে পড়ি। আমার মনে আছে বাবা তখন প্রশংসা করে বলছিলেন ছেলেটা অসম্ভব ভালো বাংলা বলে। এই ছেলেটাকে দেখে কী বলতেন কে জানে। এইটুকু বয়সে ছেলেটা যা পড়াশুনো করেছে, মানে ইয়ের বাইরে, পাঠ্যের বাইরে, গতের বাইরে, সেটা ভাষা শুনে বোঝা যাচ্ছে। আর চন্দ্রচূড় নামটা কি সুন্দর বলুন দেখি, কি সুন্দর। আমার এরকম বাঙালি বাঙালি নাম এত ভালো লাগে, মানে ভারতীয় নাম, বাঙালি নাম, একটু পুরনো ধাঁচের নাম। তো তারপরে অনেক কিছু মাথায় ঘুরছিল, ঘুরতে ঘুরতে ফেসবুক খুললাম, দেখলাম কেকা বসুদেব ঠিক আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোই যেন লিখেছেন, সেটা শেয়ারও করে ফেললাম। খুব ভালো লাগছে সত্যি, এতদিন পর সত্যিই মনে হচ্ছে যে এই প্রজন্ম পুরোপুরি, মানে আমাদের প্রজন্ম আর কি, নব্বইয়ের দশকের কৌশল সত্যি। জিমে যাই, আজকে অনেকগুলো জায়গা যেতে হতো সন্ধ্যেবেলার পরে, বিশেষ করে মাসকাবারি বাজারটা করতে যেতেই হতো। অনেকগুলো জিনিস একদম শেষ হয়ে গেছে, কিন্তু আমি কিছুতেই বেরোলাম না, জাস্ট আলসেমি কুনেমি এসবগুলো করে জাস্ট বেরোলাম না। মানে প্রত্যেক দিন আর ভাল লাগে না দুবার তিনবার করে বেরোতে, গরমের মধ্যে তো দিনের বেলা বেরোতে পারি না, বৃষ্টি রোদ্দুর পড়লে যে বেরোবো সেটাও ইচ্ছে করে না। কোনো কোনো মাসে ইচ্ছে করে এই দায় দায়িত্বগুলো যদি আমার হয় অন্য কেউ নিয়ে নিত। সবাই কাজ করে, আমি একা তো আর নয়। কিন্তু কখনো কখনো সবারও যেমন ছুটি প্রয়োজন হয়, আমারও একটু হয়। সত্যি কথা হচ্ছে আমার এখন খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে জানেন তো, মনে হচ্ছে মা মায়ের সাথে, মা এসেছে, মার সাথে একটা পাহাড়ি জায়গায় যাই, একদম নির্জন কোনো একটা জায়গা।
আরেকজন মা।
হ্যাঁ মানে মা মানে আমার দুই মা, মাঝখানে ওই ব্যাটাটাকে নেওয়ার একদম ইচ্ছা নেই আমার বরটাকে। হুম মানে সেখানে
কাঞ্চনজঙ্ঘা থেকে মেঘ ভেসে আসবে, সবাই আমরা বিকেল হলেই একটা করে শাল গায়ে দিয়ে খুব আরাম করে বসবো, হোমস্টেতেই বসে থাকবো। মা তো আর হাঁটতে পারবে না, মাকে একা রেখে যাবোই বা কোথায়। মা আমি আর একটু করে একটু টুকটুক করে এদিক ওদিক ঘুরে আসতে পারি। আমার মনে হচ্ছে তিন চারটে দিন আমার ওইরকম একটা বিশ্রাম দরকার। আজকে বিকেল থেকে যে আমার কি পরিমাণ এটা মনে হচ্ছে, কবে সেটা পূরণ হবে কে জানে। দেখি এর মধ্যেই একবার যেতে পারি কোথাও একটা। যাবি? আপাতত চল জিম ঘুরে আসি। জিমের ভেতর তো আর আপনার দেখাতে পারবো না, কিন্তু তাও সাথে তো চলুন যতটুকু যাওয়া যায়। একে তো এই গরম, তারপরেতে আজকে আমাকে যা দৌড় করিয়েছে, সেটা করে আমি বললাম আমি না এক্ষুনি মরে যেতে চলেছি, আমাকে একটা সাদা কাগজ দিয়ে দাও তো, আমি আমার সব সম্পত্তিগুলো কাকে কাকে দেবো সেগুলো সব লিখে দিয়ে যাই, নিচে সই করে দিয়ে যাই। মজা করছিলাম ওদের সাথে। রে বাপ রে বাপ, আমার অবস্থা আজকে খারাপ হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ পর ফ্যানে বসে টসে তারপর মনে হলো যে না মরবো না, এখনই সাদা কাগজে সই টই করার কোনো দরকার নেই। তারপরে যাই হোক টুকটুক করে হাঁটতে হাঁটতে দিব্যি বাড়ি চলে এলাম। এদিকে ঘেমে নিয়ে ঝোল, তবে এসির সামনে বসেছিলাম এই সময়টায়, ফ্যান ট্যানগুলো চলছিল, অসুবিধা হয়নি খুব একটা। তারপরে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখছি মা মহানন্দে বসে বসে সিরিয়াল দেখছেন। তারপরে তো নিজের উপর নিজেই প্রচণ্ড হাসতে শুরু করলেন একটা বিষয় নিয়ে, যে ওই টিভিটাকে অফ করে দিতে বলেছিলেন। আমি টিভিটা অফ করে দেওয়াতে মা ওই বোতাম টোতামগুলো নিয়ে অদ্ভুত অদ্ভুত সব কথাবার্তা বলাতে আমিও হাসতে শুরু করলাম। মা নিজের ওপর নিজেই হাসতে শুরু করলেন যে আজকের যুগের মানুষ হয়ে মা আজকের টেকনোলজি কিছুই ব্যবহার করতে পারেন না।
পৃথিবীতে সবাইকে সবকিছু শিখতেই হবে, মানে তুমি বাচ্চাদের মতো নয় প্রশ্নই করলে, তাতে কি হয়েছে?
দরকার কোনোদিন দরকার পাগল এটা সত্যি।
তাতে কি হয়েছে? তোমার মতো কতজনই আছে। সেজো জেঠিমাই দেখো অত বড় কিছু একটা সংসার চালিয়ে ফেলছে, সে একটা সাধারণ ঘড়িতে অ্যালার্ম দিতে পারে না, তো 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 করে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে একটু অ্যালার্ম দিয়ে দে তো। তারপর আমি শিখিয়ে দিলাম, কিচ্ছু বুঝলাম না।
ও তো এসব কিছু পারে না।
কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, ফোন ধরতে পারে না। ফোনটা যে স্মার্টফোন তখন চলে এসেছে, স্মার্টফোনটাতে এত জোরে এরকম করে স্লাইড করছে যে কেটে যাচ্ছে। আর পাশে আরেকজন আছেন, তার তো জোরে টেনো না, ইন্দ্রাণী কেটে যাচ্ছে তো। তুই যে বলি টানতে, তুই কি বলেছিস?
সত্যি।
ফোনটা কিন্তু রান্নাঘরেতেই আছে, কিন্তু যে আমি এত ঝড় তুলে এত কাজ করে ফেললাম, আমার ব্লগ করার কথা মনেই নেই। পুরো রান্নাঘর এখন সাফ করে ফেলেছি। শেষটায় মায়ের জলটা একটু কম ফোটানো হয়ে গেছে, সেজন্য সেই জলে আর একটু জল ফুটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সেইটুকুই কাজ বাকি, সমস্ত হয়ে গেছে, সমস্ত, এমনকি জিনিসপত্র ভেজানো হয়ে গেছে। তবে একটা জিনিস আমার ভীষণ খারাপ লাগছে, এইটা যদি আমার মাথায় থাকতো তাহলে হয়তো আমি সমস্ত আলস্যি ত্যাগ করে আজকে মাসকাবারিটা করতে যেতাম। আলস্যি তখন আমার আসতোই না, সত্যি কথা। সেটা যেটুকু করে কাঠবাদাম শেষ হয়ে গেছে, সেটা আমার মাথা থেকে পুরোপুরি বেরিয়ে গেছে।
ঠিক আছে, এটা একদিন ওর বাদ দিতে হবে, কালকে আর ভেজানো, আজকে আর ভেজাতে পারছি না, কালকে একবারে নিয়ে এসে তারপর আবার কালকে থেকে ভেজাবো। তো যাই হোক, দেখুন দেখি এখন খুব খারাপ লাগছে। বাচ্চাদের জিনিসপত্র এরকম হলে খারাপ লাগারই কথা। অনেকে এটাই বলতে পারেন যে ওই ব্লিঙ্কিট বা অন্যান্য যে অ্যামাজন গ্রসারিজ, ওই যে ওই সবগুলো থেকে করে নিলেই হয়। হয় মাঝে মাঝে ভাবিও, তারপর ভাবি যে সামাজিকীকরণের জন্য একটু পাড়ার দোকানে যাওয়া সেটাই বা মন্দ কি, তাই না? একেবারে পুরোপুরি সব কিছুই যদি হাতের নাগালে করে ফেলি তাহলে এই অভ্যেস, সুবিধাতে মানুষের অভ্যেস হয়ে গেলে তারপর অসুবিধাতে আবার পড়লে অসুবিধাই হয়, সত্যি কথা। সেই জন্য এই একটু বেরোই, রাস্তায় ঘাটে বেরোই, একটু লোকজনের সাথে কথা বলি। তবে কোনো কোনো দিন আতান্তর এরকম যেরকম হয় সেরকমটা তো সেরকমটা তো হতেই পারে। সেই সমস্ত দিনগুলোর জন্য মাঝে মধ্যে একটু ব্যবহার করা নিতে যেতেই পারে। তবে মানুষ যদি একবার সেই স্বাদটা পেয়ে যায় তাহলে না এই ধরনের সমস্যাগুলো আবার না চাইতেও অ্যারাইজ করে যাবে, এই আর কি। সেই জন্যই আর কি এগুলো থেকে একটু অ্যাভয়েড করতে চাই। আর তাছাড়া এখন এত রাত হয়ে গেছে, আর কেই বা আমাকে ডেলিভারি দেবে বলুন। এখন আমাদের এই ট্যাপটাতে, এই ট্যাপটা হচ্ছে ওই মিউনিসিপ্যালিটি জলের রিজার্ভারের ট্যাপ, সেটার সাথে বাবা এটা কালকেই সারিয়ে দিয়ে গেল, দেখুন আবার সেই tap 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 শুরু হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কুয়োর জল, ভূগর্ভস্থ জল যেটাকে বলে। তো এখন এটার সাথে কানেক্ট করে দেওয়া হয়েছে হচ্ছে অ্যাকোয়াগার্ড। বললাম না যে এটা কেবলমাত্র খাবার জলের জন্য ব্যবহার হবে, এটা থেকে রান্না হচ্ছে এবং এখান থেকে অ্যাকোয়াগার্ডটা যাচ্ছে। তবে অ্যাকোয়াগার্ডের জলের স্বাদ একদমই বদলে গেছে। এতদিন পর্যন্ত যেরকম স্বাদ ছিল, যেটাতে আমরা অভ্যস্ত ছিলাম, সেই স্বাদটা কিন্তু অ্যাকোয়াগার্ডের জলের এখন আর নেই। সব থেকে বেশি এই কাণ্ডতে খুশি হয়েছে আমাদের মিনামাসি, কারণ সে তো অ্যাকোয়াগার্ডের জল কোনো কালেই খেতে পারে না, সেই জন্য সবসময় আমাদের বাইরে যে কলটা ছিল সেখান থেকে জল নিত, আর না হলে আমাদের মন্দিরের সামনে যে একটা মিউনিসিপ্যালিটির ট্যাপ আছে সেখান থেকে নিত। এখন ও বলছে যে এখন আর অন্য জায়গাতে যাবে না, এইখান থেকে সরাসরি, কারণ এটা তো সরাসরি ভূগর্ভস্থ জলই, এখান থেকে সরাসরি আজকে দেখছি মিনামাসি বোতল ভরে তারপর নিয়ে গেল। খুশি হয়েছে খুব আর কি। আমাদের বাড়িতে সব থেকে খুশি মিনামাসি হয়েছে। আলপনা দিয়েও কিন্তু অ্যাকোয়াগার্ডে জল খেতে পারে না, ও খুব খুশি হয়েছে। তো যাই হোক, আপাতত রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি, কিন্তু অ্যাকোয়াগার্ডটা চলছে আর খুব স্লো হয়ে গেছে। আগে যত তাড়াতাড়ি ভরে যেত, এখন এটা হওয়াতে খুব ধীরে ধীরে হচ্ছে। এত টায়ার্ড হয়ে গেছি আমি, বসে বসেই ঘুমিয়ে পড়ছি। আজকে আমার পক্ষে আর ব্লগ করা সম্ভব না, কোনো কিছুই করা সম্ভব না। বাবারে বাবা, আমি এত ক্লান্ত হয়ে পড়েছি। মোবাইলটাতে চার্জও নেই, দেখলাম মাত্র একত্রিশ পার্সেন্ট চার্জ। ওইখানেই যে অ্যাকোয়াগার্ডটা চলছে জন্য জাস্ট বসে আছি, বসে বসেই ঢুলছি। কালকে মেয়ে স্কুল আছে, কিন্তু তবু যাবে না স্কুলে, ওর বাবার কলেজ আছে, সেজন্য সকালবেলাতে উঠতেই হবে। এখন স্নান করবো, তারপরে শোবো। মা, আমার বর, আমার মেয়ে সবাই শুয়ে পড়েছে, না মেয়ে শুয়ে নেমে পড়ছে, কিন্তু ও বাকিরা সব শুয়ে পড়েছে। আজকের ভিডিওতে দেখলাম অনেকে অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমি কালকে ওই কমেন্টেই লিখে জানিয়ে দেবো, যার যার প্রশ্ন আছে। কেউ কেউ দেখছি যেগুলো আমি ব্লগেতে বলে দিয়েছি সে সেগুলোই আবার তারা মানে প্রশ্ন করেছেন, কিন্তু সেই উত্তরগুলো হয়তো বা দেবো না, কিন্তু মানে আর ঠিক আছে তাও দিতেও পারি, ঠিক আছে, হয়তো তারা বুঝতে পারেননি সেজন্য।
কিন্তু যারা এমন কিছু জেনুইন প্রশ্ন করেছেন তাদের উত্তর দেওয়া উচিত। কিন্তু আজকের দিনে আমি জাস্ট একটু কমেন্টগুলো পড়ছিলাম, তারপর চোখটা লেগে গেল, মানে অনেকেই প্রশ্ন করেছেন। আর আজকের ভিডিওটা আমার হয়তো ভিউজ আউটস্ট্যান্ডিং কিছু নয়, কিন্তু এই ধরনের ভিডিওতে ভিউজ রাতারাতি হয় না, এগুলো ধিকি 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 করে বাড়তে থাকে। আমি আশা করছি ভিডিওটা খুব ভালো একটা জনগণের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আমি জানি এটা হয়তো পৌঁছবে। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন আমি এখনও পর্যন্ত যত ভিডিও করেছি তাদের মধ্যে সব থেকে বেশি, পঁচিশ মিনিটের ভিডিওতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে আউটস্ট্যান্ডিং যাকে বলে। আমরা ইউটিউবাররা যেটা করি সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলোকে আমরা কুড়ি মিনিট পঁচিশ মিনিটে রাখি কেন, যাতে করে এই অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা হাই থাকে। আমার ভিউয়ের ডিউরেশন সবসময়ই হাই, তো কিন্তু মানে যারা আমার ভিডিও দেখে তারা পুরোটা করেই দেখে, এটা আমি বুঝি, মানে বেশিরভাগ আর কি, যার ফলে সেটা হাই হয়। কিন্তু আমি আমার সহকর্মী অনেকের মধ্যেই দেখেছি তাদের ভিউ ডিউরেশন এত হাই নয় যেটা আমার। তা এখন ব্যাপারটা হচ্ছে যে আজকের ভিডিওটাতে মানে খুবই ভালো হয়েছে, যেটা দেখে খুব ভালো লাগছে। তো কালকে দেবো সমস্ত উত্তর। যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা প্রশ্ন করেছেন, ইনভলভ হয়েছেন ব্যাপারটাতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকেই হনুমানজির স্মরণে আসুন। সংকল্প নেওয়া একটা বেশ টাফ ব্যাপার, কারণ আপনাকে নিরামিষ খেতে হবে, গোপনীয়তা রাখতে হবে, অনেক নিয়ম নীতি মানতে হবে, সেটা ব্যাপার। কিন্তু প্রাত্যহিক জীবনে হনুমানজির পুজো করলেও প্রচুর ফলপ্রাপ্তি ঘটে। তার কাছে সারেন্ডার করা, তাকে বলা যে তুমি আমার সব, তুমি আছো, তুমি রক্ষক কাহু করে না, এইটা মনের মধ্যে যেই মুহূর্তে সমর্পণ হিসেবে বসিয়ে দেবেন, অর্ধেক খেলা এমনিই জিতে যাবেন এমনি। কিন্তু এই সমর্পণটা আসতে অনেক সময় লাগে, এটা ঘটনা। কিন্তু যদি একবার চলে আসে, কেল্লা ফতে। আর ভদ্রলোক ভীষণ দয়ালু, ভীষণ। কাজেই নির্দ্বিধায় হনুমান চালিসা করতে পারেন, পুজো করতে পারেন হনুমানজি পুজোয় কোনো বিধিনিষেধ নেই, মেয়েদের স্পর্শ করার ব্যাপারেও কোনো বিধিনিষেধ নেই। আপনি আপনার বাবাকে, ভাইকে, দাদাকে, বন্ধুকে স্পর্শ করেন, যেটা আমি আগের দিনের ব্লগে বলেছি, সেইভাবেই করবেন। আপনি তো আর তাকে প্রিয়তম বলছেন না, স্বামী হিসেবে ট্রিট করছেন না, ব্রহ্মচারী মানুষ, তাকে দাদা বলছেন, তাকে বাবা বলছেন, স্পর্শ করবেন না? সে না করাটাই তো অস্বাভাবিক, তাই না? তো এইভাবেই পুজো করুন, জীবনের সাথে মিলিয়ে নিন ব্যাপারটা, তাহলে ইজি হবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে। আর কথাও বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, এবং যদি আমার হনুমানজির ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করবেন, কারণ হয়তো বা অনেক মানুষের এটা কাজে লাগতে পারে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, টাটা।